আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাইয়া, আমরা যারা ইটালিতে আবেদন করছি আমাদেরকে প্রত্যেককেই একটা করে বাসার আলেজ্য কিনতে হয়। মূলত এই যে আপনাদেরকে বাসার আলেজ্য কিনতে হয়, সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে তারা লাখ লাখ টাকা দাবি করে। মূলত আপনারা যারা ভুক্তভোগীরা আছেন, এখন আপনাদেরকে সত্যিই কি আপনাদের এতগুলো করে টাকার প্রয়োজন হয়? প্রিয় দর্শক, মোটেও না। এখানে শুধুমাত্র টাকা খরচা হয় একটা আলোচ্য বের করতে সর্বোচ্চ টাকা প্রয়োজন হয় 200 থেকে 250 টাকা হয়তো খরচা হবে যে আপনাকে আলোচ্য দিবে। মূলত একটা বাসার আলোচ্য বের করতে সর্বোচ্চ 200 থেকে 300 টাকা খরচা হয়, মানে 300 ইউরোর মতো খরচা হয়। আর বাকি যে টাকাগুলা, এগুলা যে আপনাদের কাছ থেকে নিচ্ছে, এগুলা অ্যাকচুয়ালি তারা আপনাদের কাছ থেকে অতিরিক্ত টাকা পয়সা নিচ্ছে। এখন আরেকটা কথা হলো যে এখন বর্তমানে আপনাদেরকে বলা হচ্ছে যে যারা আপনারা ফাইল সাবমিট করেছেন vfs গ্লোবালে কিংবা এম্বাসিতে আপনারা যারাই পাসপোর্ট কিংবা আপনাদের ফাইলপত্রগুলো সাবমিট করেছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে, কিছুদিন আগেও কিন্তু আপনাদেরকে বলছিল যে আপনারা শুয়ে গিয়ে আপনাদের ফাইলপত্রগুলো আপনারা পুনরায় আবার আপডেট করেন, মানে এই শুইতে গিয়ে আপনার নলস্থাটা আপডেট করেন। এই কথা কিন্তু কয়েকদিন আগে আপনাদেরকে বলা হয়েছিল। মূলত এখন আবার কি বলছে, এখন আবার পুনরায় আর একটা কথা তারা বলতেছে যে যারা আপনারা সাবমিট করছেন, অলরেডি সাবমিট করে ফেলছেন, আপনাদের শুইতে গিয়ে কোনো আপডেট দিতে হবে না। আচ্ছা, এই কথাটা কিন্তু আমরা আগেও জানতাম, কিন্তু তাহলে তার আগে কেন আপনাদেরকে সকলকে বলা হয়েছিল যে আপনারা পুনরায় শুইতে গিয়ে আপনারা আপডেট করেন? কেন আপনাদের এই সমস্ত কথা বলা হয়েছিল? তারা তো সেই সময় বলে দিতে পারতো চাইলে যে যারা আপনারা ইটালিতে আবেদন করেছেন, মূলত আপনাদের প্রত্যেককে নয়, শুধুমাত্র যাদের কাছে, যারা আপনারা এখন পর্যন্ত আপনাদের কাছে নলস্তাব রয়েছে কিন্তু আপনারা এখন পর্যন্ত সাবমিট করতে পারেন নাই, জমা দিতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনারা গিয়ে সেখানে সাবমিট করেন, কিন্তু শুইতে গিয়ে আপডেট করেন। কিন্তু সেটা না করে কেনই বা এটা করলো, এটি কিন্তু আপনাদের একটা প্রশ্ন থেকেই যায়। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই যে তাদের যে দুই নাম্বার, এদের যে বাটপারি, এদের যে মানে নয় ছয় কথা দিয়ে যে আপনাদেরকে বোঝায়, এগুলা কিন্তু আপনাদের আমাদের সকলের সময়গুলো নষ্ট করে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট থাকবে যে আপনারা যা কিছু করবেন অবশ্যই তাদের সাথে যখনই যে কথা বলবেন, যখনই vfs গ্লোবালের সাথে কথা বলবেন, এম্বাসির সাথে কথা বলবেন, অবশ্যই সেগুলো কিন্তু একবারের জায়গায় প্রয়োজনে দুইবার করে জিজ্ঞেস করবেন। যদিও আমরা জানি হাজার হাজার বার বলার পরেও তারা ঠিকঠাক মতো আপনাদেরকে কোনো ইয়া কিন্তু সমাধান কিন্তু তারা দেয় নাই। আপনারা যারা লিগ্যাল, যারা ভুক্তভোগী এখনো কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত আপনারা অপেক্ষা আছেন। আমি জানি না এই সমস্যা কবে সমাধান হবে। তো যাই হোক প্রিয় দর্শক, অনেকেরই এই প্রশ্নটা ছিল। তবে সুইয়ের কথাটা আসলে এর আগে আপনাদেরকে অনেকবার বলা হয়েছে যে আপনারা সুইতে গিয়ে আপডেট করেন, কিন্তু আমার কথা হলো যে এই যে তারা এক এক সময় এক এক কথা কেন বলবে, এটা তো তাদের আসলে উচিত না। আপনারা যারা ভুক্তভোগীরা আছেন, আমরা যারা ইটালি থেকে আপনাদেরকে খবর খবরগুলো দিই, মূলত তাদের তো বোঝা উচিত কি উচিত না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম এবং আলেজ্জোর ব্যাপারটা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।